অপুবিয়ানদের ঈদের দিন শুরু হয়ে গেছে। কেননা অনেক দিন ধরে তারা চাইছিল যে ঢালিউড কুইন অপু বিশ্বাস চলচ্চিত্রে ফিরুক। মানুষের যে কথাগুলো বলে, একটা একটা যে কথাগুলো বলে যে অপু বিশ্বাস ছবি করে না, সে ফিতা কাটিয়ে বেড়ায়, এই যে এই থেকে যে তারা অনেক কষ্টে, মনে অনেক কষ্ট নিয়ে তারা ছিল এতদিন, কিন্তু তারা মনে মনে কোনোদিনও অপু বিশ্বাসে যে নেগেটিভ কথা বলবে সেটা কোনোদিন বলে নাই, কিন্তু মনে মনে চাইছে যে অপু বিশ্বাস ফিরে আসুক চলচ্চিত্রের মাধ্যমে ভালো কিছু, সেটা ওই আগের মতন যে কয়েকটা ছবি করছে ওই ধরনের ছবি না করুক। কিন্তু ফাইনালি সেটা হইতে যাচ্ছে যে ঢালিউড কুইন অপু বিশ্বাস সে নতুনভাবে তার কেরিয়ার শুরু করবে, আবারও অনেক দিন পর বড় পর্দায় আসবে। সেটা হয়েছে যে বুবলির সাথে যার ঘনিষ্ঠ অনেক ভিডিও মিডিও ভাইরাল হয়েছে বা ওভারঅল তার অনেকগুলো ছবি করছে, এখন আবার দেবদাস নামে ছবি করবে, সেই দেবদাস থেকে অপু বিশ্বাসের সাথে আবারও ছবি করবে। এটা সত্যি অপু বিশ্বাসের ভক্তদের জন্য সুখবর, কেননা অপু বিশ্বাস এতদিন অপেক্ষা করার ছিল, কেননা ভালো একটা গল্প যে অপু বিশ্বাস এতদিন গল্প যেগুলো করছে, অভিনয় করছে লাস্ট 2-3টা ছবিতে, সেখানে পরিচালক ভালো না এবং বাজেট নাই। একটা ছবি যদি বাজেট না হয় আর একটা ছবি বাজেট না হলেও পরিচালক যদি ভালো না হয় তাহলে কোনোদিনও ভালো কিছু হয় না। আশা করি ঢালিউড কুইন অপু বিশ্বাস আবারও ভালো কিছু দেবে, ভালো ছবি করবে, এটা আমাদের চাওয়া পাওয়া প্রত্যাশা। আর অপু বিশ্বাস যেভাবে এগিয়ে যাচ্ছে তার প্রেজেন্টের মাধ্যমে, সে এই যে প্রোগ্রামগুলো করে সেখানেও যে ভালোবাসা পায়, এই ভালোবাসায় অনেকেই ভুলে যায়। যদি অপু বিশ্বাসের ভক্তরা যদি এই ভালোবাসাগুলো না পাইতো, যে এই যে এক সপ্তাহ পর 15 দিন পর পর একটা একটা প্রোগ্রাম করে, এই প্রোগ্রামগুলো যদি না করতো তাহলে অপুবিয়ানরা একটু কষ্ট হইতো। কেননা সে যদি প্রোগ্রাম বা কোনো কিছু না করে হারিয়ে যেত। যতই আমরা ভালোবাসি, একটা লোকে যদি কিছু না করে তাহলে সে হারিয়েই যাবে। দেখেন শাবনূরের মতন অভিনেত্রী শাকিব খান ছেড়ে দেওয়ার পর তার অস্তিত্বই নাই, চলচ্চিত্রে তার কোনো অস্তিত্ব নাই। তারা ভালোবাসে কিন্তু তার ছবি যে চলবে সেরকম আশা নাই, আর সেও বিশ্বাস পায় না যে তার ব্যবহার করতে পারবে এই এখনকার পোলাপান, এখনকার পরিচালকরা। তার জন্য ছবি কাজ করেও 10 দিন কাজ করে চলে গেছে, সে বিশ্বাস করতে পারে না যে এই ছবি দিয়ে আমার কামব্যাক হবে। এরপর অপু বিশ্বাস চাইছিল যে কামব্যাক করতে, কিন্তু করতে পারে না। যা জায়গা খিচুড়ি কয়েকটা ছবি করছে অপু বিশ্বাস, এগুলো না করলেও পারতো, কিন্তু এগুলো যদি না করতো তাহলে সে ভালোভাবে আর আসতো কীভাবে পর্দায়। এটা ঠিক আছে, তার করণীয় যা ছিল সেটা করে ফেলছে। এখন ভবিষ্যতে কি করবে, সে কিভাবে নিজেকে প্রেজেন্টেশন করবে সেটা আমরা দেখার অপেক্ষা আছি। কেননা ঢালিউড কোন অপু বিশ্বাস সে যদি আবারও ভুল করে, চরম ভুল করে, যদি ফিটনেসবিহীন যদি আবারও আসে পর্দায়, তাহলে আবারও টল হবে। এখান থেকে অপু বিশ্বাসের কী করণীয়, যে আরও ফিটনেস, আরও 10 কেজি ওয়েট কমাইতে হবে, অন্তত আরও 10 কেজি ওয়েট কমাইতে হবে। মানুষ যেরকম ক্যামেরার সামনে দাঁড়াইলে কলম না বলতে পারে যে বালকি, মোটা, এই সমস্ত কথা বলার জন্য কলম প্রতিপক্ষ যারা শত্রুপক্ষ তারা ওয়েট করে গেছে যে এই একটা সুযোগ পাইছি যে অপু বিশ্বাস নিয়ে টল করবো, সেখান থেকে তারই নিজের বাইরে হতে হবে। কেননা সে যদি টল করার সুযোগ করে আবারও দেয় তাহলে আর কিছু বলার নাই, করার নাই। বাংলাদেশ এমনিই যদি শাকিব খানকে নিয়ে 24 ঘন্টায় টল হয় সেটা আমরা প্রোটেক্ট করি, কিন্তু সেখানে অপু বিশ্বাস যদি একটু ভুল করে তাহলে বোঝেন অন্য পক্ষরা ঝাঁপাই পড়বে। তারা অপেক্ষা আছে যে ছবি অ্যানাউন্সমেন্ট আছে তাতেই তারা মানে পড়ে আছে তার সমালোচনা করার জন্য। যাই হোক, আর বেশি কথা বললাম না। ঢালিউড কুইন অপু বিশ্বাস এগিয়ে যাবে, তার ডাবল ধামাকা আদর আজাদের সাথে ছবি আসতেছে। এই জুটিটা কেমনভাবে পর্দায় ফুটে ওঠে আমরা অপেক্ষা আছি, কেননা অপু বিশ্বাসের ছবি অনেকদিন ধরে দেখতেছি না। সেই আমি লাস্ট অপু বিশ্বাসের ছবি দেখছি হলে গিয়ে লাল শাড়ি, এরপর আর কোনো ছবি দেখা হয়নি। 3 বছর হয়ে গেছে, আগামী বছর 4 বছর পড়বে। দেখা যাক কী হয় ভবিষ্যতে, আমরা ভালো ভালো আরও অপু বিশ্বাসের কাছ থেকে কী পাই সেটার জন্য অধীর আগ্রহ আছি। আপনারা কি আগ্রহ আছেন সেটা আপনারা জানান কমেন্টে। আশা করি ভালো কিছু আপনাদের আপডেট দিতে পারবো। আর অপু বিশ্বাস ধামাকা একটার পর একটা দেবে, এটাই আমার আশা প্রত্যাশা করতে পারি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিবিয়ান, অল অপুবিয়ান যারা আছেন চলচ্চিত্রে তারা ভালো খবর দেবেন, এটাই আশা প্রত্যাশা করতে পারি। সবাই ভালো থাকবেন।